হাজার বাইশ সালের তেইশা অক্টোবর বাঁকুড়া জেলার বিষ্ণুপুর থানা এলাকার এক বাবা প্রতিদিনের মতো তার ছোট্ট আট বছরের মেয়েকে সন্ধেবেলা টিউশন পড়াতে পৌঁছে দিয়ে আসে সবুজ দে নামে এক ব্যক্তির কাছে। টিউশন শেষ হলে সেই মেয়ে বাড়িতে এসে ব্যাগপত্র রেখে ছুটে চলে যায় টয়লেটে। টয়লেটে যাওয়া অনেকক্ষণ পার হয়ে গেল, সেই মেয়ে যখন টয়লেট থেকে বার না হয় তখন তার মা যায় ওই টয়লেটে তার মেয়েকে দেখতে। তার মা তার মেয়েকে দেখে হতবাক হয়ে যায়। তার মা দেখে তার মেয়ের যৌনাঙ্গ থেকে রক্তপাত খরিত হচ্ছে। এরপর তার মা তার মেয়েকে জিজ্ঞেস করলে তার ওই ছোট্ট মেয়ে তার নিজের ভাষায় কাঁদতে কাঁদতে বলে যে তার tution teacher সবুজ দে তাকে ধর্ষণ করেছে এবং তাকে ভয়ও দেখিয়েছে সে যেন এই কথা অন্য কাউকে না জানায়, জানালে কিন্তু তাকে শাস্তি দেওয়া হবে। এই সমস্ত বিষয় তার বাবা শোনার পর তৎক্ষণাৎ ছুটে চলে যায় বিষ্ণুপুর থানায়। বিষ্ণুপুর থানাতে গিয়ে টেবিল অফিসারকে সমস্ত বিষয় পরিষ্কারভাবে তিনি বলেন। এই সমস্ত কিছুর পর ছটি পক্সো আইনে মামলা রুজু করা হয় অভিযুক্ত সবুজদের নামে। এই তদন্তের দায়িত্বভার পান lady sub inspector Baby Mondal. উনি ওই নির্ধারিত সময়ের মধ্যে সবুজ মণ্ডলকে অ্যারেস্ট করেন এবং তিনি একটা নির্ভুল এবং নিখুঁত একটা চার্জশিট তৈরি করেন। এই চার্জশিট তিনি নির্দিষ্ট সময়ের মধ্যে সেটা কোর্টে পেশ করে দেন। রিসেন্টলি কিছুদিন আগে ওই ব্যক্তির মামলার রায় বেরিয়েছে। ওই অভিযুক্ত, অর্থাৎ যিনি অভিযুক্ত ছিলেন সবুজ, তার সাজা ঘোষণা করা হয়েছে, তাকে কুড়ি বছরের কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে, সঙ্গে পঞ্চাশ হাজার টাকা জরিমানাও করা হয়েছে। এই সমস্ত সোর্স, খবরের সোর্স আপনারা কিন্তু ডাইরেক্ট দেখতে পারবেন আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল পেজ থেকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাকে ফলো করে রাখবেন এবং ভিডিওটা অন্যদের সাথে শেয়ার করে দেবেন।